আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছেন আমাদের ড্রাইভিং টেস্টের দ্বিতীয় সেশনে মোহাম্মদ সাখাওয়াত ভাই। খুবই চমৎকার একজন পার্সন এবং ডিসেন্ট একজন পার্সন আজকে। <laughs> আচ্ছা, বাদ বাকি কথা পরেই বলি ওই টপিকে। তো আজকে আমাদের দ্বিতীয় সেশনে যেটা আমরা আমাদের গতকালকে যে রুটগুলো ছিল সেই রুটগুলো আমরা রিভাইজ করব এবং এখান থেকে আমরা যতটা সম্ভব হাতটা ক্লিয়ার করার পরে আমরা একটু সেমি বিজি ধরনের যে রোডগুলো আছে, যেখানে মূলত উপজেলার যে গাড়িগুলো সেগুলো চলে। আচ্ছা, এই গর্তটাকে মিডলে রাখবো, নাইস। তো সেগুলো কাভার আপ করবো। আমাদের প্ল্যানিংয়ের মধ্যে হচ্ছে এটা। দেন তারপর আগামীকাল থেকে তো আমাদের যেই এক্সপ্রেসওয়ের ব্যাপারগুলো আসবে সেগুলো আমরা দেখবই। তবে চেষ্টা করবো আজকে ওনার পারফরমেন্সের উপর ভিত্তি করে যদি বেটার মনে হয়, নাইস, এটা মনে ছিল আপনার যে ইউটার্ন করতে হবে, তাই না? Good, right side clear, right shoulder, good. তো যেটা হচ্ছে যে আজকে পারফরমেন্সের উপর ভিত্তি করে চেষ্টা করা হবে যে আজকে এক্সপ্রেসওয়েতে একটা রাইড দেওয়া যায় কিনা। তো চলেন আমরা এখন পর্যন্ত তার টার্নিংটা আগে, হ্যাঁ গুড, নাইস, ওভারঅল গুড। আমরা এটাকে আরও ধারালো করব। তো ড্রাইভিংয়ের আসলে এই ভিডিওগুলো আমরা দিয়ে থাকি যারা অনেকে দেখা যাচ্ছে ড্রাইভিং শেখার দূর থেকে আসার পসিবল হয় না বা শেখার সময় সুযোগ হয় না। এখানে একটু অ্যাটেনশন দিতে হবে। দেখেন রাইট সাইডে আপনার কোনো একটা গাড়ি কিন্তু, আচ্ছা এটাকে লক্ষ্য করেছিলেন আপনি?
জি।
নাইস। তো যেটা বলছিলাম যে আমাদের চ্যানেলগুলোর মধ্যে তো আমরা এগুলো আপডেট দিই। আচ্ছা, আমরা একটা লেন ধরে চালাবো, রাইট সাইডের লেন, ওকে?
রাইট।
হ্যাঁ, আমরা রাইট সাইডের লেন প্র্যাকটিস মানে সেফ সাইড এখন থেকেই শুরু করব এবং আমরা যতটা সম্ভব, আচ্ছা তো টেসলা চলে আসছে, হ্যাঁ
আমরা তো বাম পাশ থাকি না, এই জন্য আমি বাম ধরেছিলাম।
আচ্ছা ওকে, সো টেসলা চলে আসছে, আমরা আবারও রাইট সাইডে চলে যাব। আমরা রাইট সাইডের প্র্যাকটিসটাই মূলত করব। এগুলো হলো বিচ্ছিন্ন ঘটনা যে রং সাইডে গাড়ি আসবে, তো আমাদের স্কিল বাড়ানোর জন্য আমরা রাইট সাইডে প্র্যাকটিসগুলো করব। তো যেটা বলছিলাম, অনেকেই আপনার ড্রাইভিং শেখার ব্যাপারে এগুলো আগ্রহ প্রকাশ করেন। সবাইকে মূলত জানে আপনাদের বাসার আশেপাশে যদি কোনো এরকম প্রতিষ্ঠান থাকে বা ড্রাইভিং স্কুল থাকে তাহলে সেখান থেকে করে নিতে পারেন, সেটা অনেক সহজ হয়, যাতায়াত, ট্রান্সপোর্টেশন খরচ এগুলো সব মিলিয়ে। এবং পাশাপাশি এটা আপনাকে নিশ্চয়তা করতে হবে যেখানে শিখবেন তারা যেন প্রপারলি আপনাকে পর্যাপ্ত পরিমাণ ড্রাইভ করার সুযোগটা দেয়। নিয়ম, থিওরি, প্র্যাকটিক্যাল এগুলো তো থাকে, বাট আপনাকে যেন প্রচুর পরিমাণ ড্রাইভ করতে দেয় এই বিষয়টা এনশিওর করার চেষ্টা করবেন। কারণ আমি যেটা মনে করি আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্স থেকে যে ড্রাইভ বেশি মানে চালানোর উপরে আসলে সহজ কথা বলতে গেলে হাত ক্লিয়ারের আর কোনো রাস্তা নেই। বই পড়ে বা থিওরি করে আমরা যাই করি না কেন, আমরা রোডের মধ্যে যে প্র্যাকটিক্যালি না নামি তাহলে আমাদের আসলে অপশন নেই। তো আজকে আমরা সেমি বিজি ধরনের রোডে যাব, তো সেখান থেকে তারপর আমরা ডিসিশন নিব যে আমরা এক্সপ্রেসওয়েতে ড্রাইভ করতে পারি কিনা। আচ্ছা, এই জায়গাতে আমাদের গতি একটু বেশি হয়ে গেছে, আমাদের আরও কমে আসতে হবে। ওকে, এবং আমাদের টার্নিংয়ের রেডিয়াসের জায়গাটাও কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এই জন্য আগে থেকেই একটু স্লো করে ফেলবো এবং ইউটার্ন করার পরে আমরা এই জায়গাগুলো,
সূর্যের আলোর জন্য একটু ঝামেলা হচ্ছিল।
আচ্ছা এটা কি দিয়ে নিলে, আচ্ছা শেডটা দিয়ে রাখতে পারেন যদি মনে হয়।
আচ্ছা, ওকে, ছিল। ওকে।
তো এইভাবে করে আমরা মূলত প্র্যাকটিসগুলো চালিয়ে যাচ্ছি যতটা সম্ভব আমরা হাত যতটা ক্লিয়ার করা যায়। যদি আপনার রাইট সাইডে কোনো গাড়ি বা বাইক থাকে তাহলে আমরা এই গ্যাপটা না দিয়ে পরের গ্যাপটাও দিতে পারি। ডানে ডানে নিচে পেয়ে যান। আপনার যখন সেফ জায়গা হবে তখনই তাকে জায়গা দেবেন। এখন আপনি গতি কন্ট্রোল করতে পারেন, বাট ওকে যাওয়ার মতো শুধু একটা স্পেস দিলেই আপনার হবে। Very nice. এখন আমরা আবার তাল মিলিয়ে ফেলবো। ফাইন সাখাওয়াত ভাই, নাইস, সোজা। সো এভাবে করে আমরা মূলত স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা করি। আমাদের এখানে এই সিনারিওগুলো হবে, এরপর আমরা আরেকটু ব্যস্ততম রোডে সেখানে সিনারিওগুলো আরেকটু ভিন্ন হতে পারে। তো চলেন আমরা ওনাকে নিয়ে সেশনগুলো কমপ্লিট করার চেষ্টা করি ইনশাআল্লাহ।